নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পাকা আমের একটা দারুণ সুস্বাদু মালপোয়া। এই মালপোয়া খেতে কিন্তু দুর্দান্ত হবে। বাড়িতে যদি আম বেশি পেকে যায় তাহলে কিন্তু আম দিয়ে এইভাবে খুব সহজেই মালপোয়া তৈরি করতে পারেন সবার জন্য। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। পাকা আমের মালপোয়া করার জন্য নিয়েছি 4টে হিমসাগর আম। এই আমগুলো কিন্তু খুব মিষ্টি আম। এই আমটা খুব বেশি পেকে গেছে, তাই কিন্তু হাত দিয়েই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা কেটেও করতে পারেন, তবে হাত দিয়েই খোসাগুলো ছাড়ালে খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে। এইভাবে আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিতে হবে। এবার আমটাকে চটকে আমের আটিগুলো ফেলে দিতে হবে। এই হিমসাগর আমের পরিবর্তে কিন্তু আপনারা যে কোনো পাকা আম দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এবার আমটাকে মিক্সিতে পেস্ট করে নেব, একটা স্মুথ পেস্ট তৈরি করব। পেস্ট হয়ে গেছে। এইবার একটা পাত্রে এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম, হাফ কাপ মতো সুজি নিয়ে নিলাম, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমের মিষ্টিটা অনুযায়ী অবশ্যই চিনিটা দেবেন। খুব সামান্য পরিমাণে নুন অ্যাড করলাম আর এক চামচ মৌরি দিয়ে দিলাম। এই শুকনো উপকরণগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমটা দিয়ে দেবো। আম পুরোটাই আমি দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা আমটা নিয়ে নেবেন। এবার ভালো করে আম দিয়ে মিশিয়ে নেব। আমটা মিশিয়ে নিয়েই তবে কিন্তু এর মধ্যে দুধটা অ্যাড করব। এবার ঘনত্বটা বুঝে আমি দুধটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। প্রথমে অল্প অল্প করে আমি মিশিয়ে নেব, কারণ একবারে বেশি দুধ দিয়ে ফেললে কিন্তু পাতলা হয়ে যাবে। আমি হাত দিয়েই করে নিচ্ছি। আরও একটু দুধ লাগবে। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখাই দুধ। দুধ দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি ঘন হবে না, আবার একদম খুব পাতলাও হবে না। ঘনত্বটা ঠিক এই রকম রাখবেন। হয়ে গেছে। এইভাবে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসব। এই দেখুন, ঠিক এই রকম ঘনত্বটা রেখে করলে কিন্তু বেশ ভালো ফুলবে। এবার কড়াতে এইদিকে রিফাইন তেল গরম হতে দিয়েছিলাম। এবারে এক এক করে আমি মালপোয়াগুলো তৈরি করে নেব। এখানে আমি 3টে একসাথে দিয়েছি।
একদিক উল্টে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবেন, না হলে কিন্তু মালপোয়াগুলো পুড়ে যাবে। বেশ লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। ভালোভাবে ভাজাও হয়ে গেছে। দেখুন মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেওছে। এবার একটা পাত্রে তুলে নেব। একইভাবে আবারও ভেজে নেব মালপোয়া। বাড়িতে যদি আম থেকে থাকে, সেগুলো যদি পেকে যায় বেশি, আপনারা এইভাবে পাকা আম দিয়ে মালপোয়া বা অন্য যে কোনো রেসিপি আপনারা এইভাবে তৈরি করতে পারেন খুব সহজেই। খেতে কিন্তু দুর্দান্ত হবে এই পাকা আমের মালপোয়া। ছোট থেকে বড় ভীষণ পছন্দ করবে সবাই। এইভাবে আপনারা কিন্তু পাকা আম দিয়ে অবশ্যই একবার হলেও মালপোয়াটা ট্রাই করবেন। বাকি মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে তুলে নেব। এই মালপোয়াগুলো আমি কিন্তু ভাজাই রাখবো, এগুলো কিন্তু কোনো রকম চিনির শিরায় দেবো না। এই রকম ভাজাই কিন্তু খেতে দুর্দান্ত হবে। আপনারা চাইলে চিনির শিরার মধ্যে এগুলো দিয়ে রাখতে পারেন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। এই দেখুন মালপোয়াগুলো কতটা সফট এবং নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ হবে। ছোট থেকে বড় ভীষণ পছন্দ করবে এই মালপোয়া। এই মালপোয়াটা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।